তো আব্বা পরের দিন চলে গেছে, তাবলীগে গেছে, এতটুকু জানি। তো চুয়াডাঙ্গা জীবননগর মাহফিলে গেছি, তো গাড়ি ড্রাইভ করে যাওয়ার কারণে অসুস্থ হয়ে গেছি। আপনাদের এই মাহফিলের 20 গুণের সমান হবে এত বড় মাহফিল, না হলে 50 থেকে 1 লক্ষ মানুষ। আমি প্রধান বক্তা। তার মানে নিয়ে যাইতেছে পোলাপানে ঘাট দিয়ে, যুবক মানুষ তো একটু উৎসাহী হয়, আনন্দকে মহাব্বত করে, ঘাট দিয়ে নিয়ে যাইতেছে। তো হঠাৎ করে মাঝখান দিয়ে একজন ঢুকে আমার পেঁচায় ধরছে। তো যুবক একটা টানতেছে, ছাড়েন হুজুর অসুস্থ, ছাড়েন। আমার কাছে কেন যেন মনে হইল বুকটা খুব পরিচিত, তাই বললাম ছাড়ো। তো ছাড়ছে, মাথা উঠাইছে, দেখি আমার আব্বা। তাই বললাম আব্বা আপনি এখানে কেন? বাবা গতকালকে কাকরাইল থেকে চিল্লার জামাতের রোগ পড়ছে এখানে, তা আইসা পড়ছি সকালবেলা, আইসা দেখি তোমার নামে বিশাল বড় পোস্টার, সব সাথীদের নিয়ে আর তোমার বয়ান শুনতে আসছি। তা আব্বা কাঁদতেছেন কেন? টাকা পয়সা আছে না? কয় টাকা দিছো তো, তা কাঁদতেছেন কেন? যতবার দেখেন ততবারই কান্দেন, কোনো সমস্যা আছে? কন না, খুলে কন। আমার আব্বা বলে বাজান আমার কোনো সমস্যা নাই, কোনো কষ্ট নাই, যতবার তোমার বুকটার সাথে আমি বুক লাগাই ততবার মনে হয় আমি আমার বাবার বুকের সাথে বুক লাগাইছি। তোমার বুকের সাথে বুকটা লাগাইলে আমার বাবার বুকের কথা মনে পড়ে, এই জন্য বারবার তোমার বুকের সাথে বুকটা লাগাই, আর বুকটা লাগাইলেই কেন যেন আমার কান্না চলে আসে। আমি আমার বাবা অসুস্থ একদিন কুলে নিয়েছি, যতক্ষণ কুলে ছিল ততক্ষণ পাগলের মতো কাঁদছে। আরে কাঁদতেছেন কেন, ব্যথা পাইতেছেন কেন? না বাজান, এক সময় আমি তোরে কুলে নিছি, আজকে তুই আমারে কুলে নিছিস। এক সময় আমি তোরে নিছি, আজকে তুই আমারে নিছিস, আনন্দে কাঁদতেছি। এজন্য বাপরে, যদি বুড়া বাপ থাকে, যুবক মাঝে মাঝে বুড়া বাপটার সাথে বুকটা লাগাইও। বাপের ডাক দিয়ে কইও, বাজান একটু বুকের সাথে বুকটা লাগান না, দেখো তোমার বাবা হয়তো বা তুমি তখন লজ্জা পাইবা, তোমার বাবা হয়তো কিচ্ছু বলবে না। মনে রেখো আল্লাহর কুদরতি কদমে যখন সেজদা লাগাবে অটোমেটিক চোখ দিয়ে পানি বের হবে, আল্লাহ আমার বাজান আজকে আমার বুকে দিচ্ছে। কি বলেন, কথা ঠিক না? এজন্য বুড়া বাপ থাকলে, বুড়া মা থাকলে মার কাছে মাঝে মাঝে যাইবেন। আমার আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে, পৃথিবীতে এর উপর কোনো শপথ নাই। আমার বাড়িতে যত অনুষ্ঠান হয়, আমার মা পাতিলের থেকে ভাত মুখে দেওয়ার আগে আমি কাউরে খেতে দিই না, কাউরে না।
গত কয়েকদিন আগে আমার ছেলেদের জন্য দোয়া করা হয়েছে, আত্মীয় স্বজন সব আসছে। মাকে নিয়ে ডেকের মধ্যে হাত দেওয়া, দুটো মুখে দেওয়া হয়েছে। আমার মামিকে এটা কি জরুরি ছিল? আমি বললাম, মামি আমার মার হাত পড়লে আমার মনে হয় বরকত হবে। আমার এটাই বিশ্বাস, আমি এই বিশ্বাস নিয়ে চলি যে আমার মার হাত পড়লেই বরকত হবে। এজন্য আমার মা হাত না দিলে আমি কাউরে খাইতে দেবো না। আমার মা কয়, তোর রিজিকের কোনোদিন অভাব হবে না, তোর আল্লাহ কোনোদিন ভাতে কষ্ট দিবে না, দেয় না আল্লাহ। খাইতে পারি না, বরঞ্চ ডাক্তার কয় রুটি একটা বেশি খাইতে পারবেন না, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ দোস্ত, বাড়িতে ফল নিয়ে গেলে পলায় নিয়ে যাবেন, মায়ে জেনে না দেখে। হ্যাঁ, আরে কথা কয় না। বাড়িতে ফলের পোটলা নিয়ে গেলে মায় আর বুড়া বাপে জেনে না দেখে, দেখলে বুড়াটা খেয়ে ফেলাইব তো। গোপনে নিয়ে যাইবেন, বুড়া বাপ মারে দেওয়া যাইব না। তোমার বাপ মায় যদি তোমার পোলাবান যখন ছোট্ট ছিলেন আপনি আমি, তখন যদি হেরা গোপনে নিয়ে খাইতো, আরে বাপ না হলে বুঝবেন না বাবা কত বড় দামি সম্পদ, বুঝবেন না। আমার তিনটা ছেলে, মোহাম্মদ, আহমদ, মাহমুদ, আল্লাহ যেন ওদেরকে দ্বীনের ধারক আর বাহক হিসাবে কবুল করে। মোহাম্মদ, আহমদ, মাহমুদ, তিন ছেলে, মোহাম্মদ সিরাজি, আহমদ সিরাজি, মাহমুদ সিরাজি, এটা আমরা বংশগত সিরাজি। তা আমিও মুরগি ভাজা চিকেন ফ্রাই পছন্দ করি, আমার ছেলেরাও তাই পছন্দ করে। আর আমার ছেলেগুলো আমাকে অনুসরণ করে, আমি যা যা স্টাইল করি তারা এই স্টাইলে চলে। তো মোহাম্মদ বাসায় চিকেন ফ্রাই নিয়ে গেছি, তা আমার চিকেন ফ্রাইটা আমি কাগজে পেঁচায়, সবারটা দেওয়া শেষ, এরপরে আমারটা আমি পেঁচায় দূরে থুয়ে দিছি। তা আমার স্ত্রীকে আপনারটা কার জন্য থুইলেন? আমি বললাম, মোহাম্মদ খাইই তো আবার বলবে আব্বা আরো কি আছে, বাবা আরো কি আছে। এখন বুঝেন না, তখন মনে পড়ছে, হায় ওই যে 2004 সালে আমার আব্বা আমার 600 টাকার এক জোড়া জুতা কিনে দিছিল, সবচেয়ে দামি জুতো ওই সময় 600 টাকা। বাজার থেকে পছন্দের জুতাটা আমার কিনে দিছে। অথচ ঈদের নামাজ যখন আব্বা পড়াইতে যায়, আমার মা দেখে খুব রাগ হয়েছে, আর ইসমাইলের জন্য 600 টাকা দিয়ে জুতা কিনছেন, সবার লিয়ে কিনা যায়, সবার জন্য 600 টাকা দিয়ে জুতা কিনা হয়ে যেত, ওর জন্য এক জোড়া কিনছেন কেন? তো আমি জুতা নিয়ে দেখতেছি, আর আমার আব্বা কইতেছে, দেখো না ইসমাইল জুতাটা নিয়ে কত সুন্দর খেলতেছে, আর ইসমাইল বড় হইলে কত জুতা পরবা।
ইসমাইল বড় হলে কত জুতা পরবা? ঈদের মাঠে রওনা করছি, আমি দেখি আমার বাবার পায়ের জুতাটা মুচির দোকান থেকে সেলাই করে আনছে। আমার বাবা নতুন জুতা পরে নাই, আমি নতুন জুতা পরছি। তো এবছর আমার মাকে গত ঈদে এক জোড়া জুতা কিনে দিছি ৬,০০০ টাকা দিয়ে। আপনার কইবেন হুজুর আপনার বিলাসিতা, না, আমার মার জন্য আবেগে কিনছি। ৬,০০০ টাকা দিয়ে জুতা নিয়ে গেছি, তো মাকে এত দাম দিয়ে জুতা আনছস তুই, করছস কি, এটা কি ইসরাফ হইব না? আমি কি মা, ইসরাফ মাসআলা আলাদা, এটা আমার আবেগের বিষয়। আমার আব্বা ৬০০ টাকা দিয়ে জুতা পরাইছিল, আর আব্বা বলছিল ইসমাইল বড় হইলে কত জুতা কিনা দিব। মা আজকে আমার সামর্থ্যে আছে, এই জন্য আমার সামর্থ্যের ৬,০০০ টাকা দিয়ে আপনার জন্য জুতা কিনে নিয়ে আসছি। আমার মা ওই জুতাটা এখনো পরে না, কইরা স্মৃতি হিসাবে রাখলাম, আমি মরার আগে যেন একদিন হলেও পরবো। এই জন্য যুবক ভাই আপনাদেরকে বলি, ওলামা একরামকে মহাব্বত করবেন, কোরআনের এলেম সিনার মধ্যে লাগান, আলেমদেরকে মহাব্বত করবেন, বাবা মার খেদমত করবেন, দুনিয়াতে কোরআন অনুযায়ী চলবেন। আল্লাহ আমাদের সকলকে কোরআন ও হাদিস মোতাবেক চলার, আল্লাহ আমাদের সকলকে আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন করার তৌফিক দান করুক, বলেন আমিন। রব্বি আল্লাহু লা ইলাহা সাওয়াহু, রব্বি আল্লাহু লা ইলাহা সাওয়াহু ওয়া রাসূলি মুহাম্মদ মুস্তাফাহু। রব্বি আল্লাহু লা ইলাহা সাওয়াহু ওয়া রাসূলি মুহাম্মদ মুস্তাফাহু ওয়া ওয়ালি কিতাবি ওয়া দীনি হুয়া মাখতারাহু ওয়া মারতাদাহু। মাযহাবি কওলুন ওয়া ফি'ল যামিমি আসআলুল্লাহ আফুহু ওয়া রিদাহু, আসআলুল্লাহ আফুহু ওয়া রিদাহু। সবাই বলেন আমিন।